এগুলো আমি সারাদিন ধরে রাখলেও ভাই পড়বে না, সারাদিন ধরে রাখলেও পড়বে না।
পড়বে না, কালার কিন্তু পরিবর্তন হয় নাই।
হ্যাঁ, এই যে জলা দিব আবার চকচক।
কত রাখবেন এয়ার কুলার?
ভাই এটাই আমরা সর্বনিম্ন দামে দিচ্ছি মার্কেটে 550 টাকা থেকে শুরু। এই হ্যান্ড ফ্যান 150 টাকা থেকে শুরু, দাম একটু বেশি।
কত থেকে শুরু হবে ভাইয়া? আর এই বড় যে আইটেমের ফ্যানগুলো আছে ভাই, এইগুলো কত করে হবে?
এগুলা 550 টাকা থেকে শুরু।
আপনি চান যে ভাই আমি ঢাকায় চলে আসছি, একটু অল্প কিছু তার লাগবে, তাও নিতে পারবে।
অবশ্যই ভাই, যদি আমার কাছে ভাঙা থাকে কারো যদি এক বস্তা লাগে আমি এক বস্তা দেবো।
এই যে ভাঙা আছে তো ভাই,
জি জি, এগুলো সব ব্র্যান্ডের তার বিআরবি, বিজলি, আর আর বিবিএস, ঠিক আছে।
ওকে,
এগুলোতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। গ্যাং সুইচ ভাই কোম্পানি ওয়াইজ 55% থেকে 70% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। পিয়ানো সুইচ সকেট 5 টাকা থেকে শুরু।
বিজলি অরিজিনাল কপি হয় ভাই।
100% ভাই, 100%। আমার কাছে কপি কোনো প্রোডাক্ট নেই, আমি অরিজিনাল প্রোডাক্টই সেল করি ভাই। ভাই ডিফেন্ডার ফ্যান আমি সর্বনিম্ন এটা দিচ্ছি 12 inch defender charger fan, rechargeable AC DC.
চলে আসেন। এইগুলা কি বাংলা ফিটিং, বাংলা মাল কিনা?
না না, এগুলো সব চাইনিজ প্রোডাক্ট ভাই। বাল্ব লোকাল গুলো আপনার 18 টাকা থেকে শুরু, 55 টাকা পর্যন্ত আছে।
তাহলে আপনার দোকানে যদি সরাসরি চলে আসে, যে কোনো আইটেম উনি এক পিস নিতে পারতেছে।
জি জি, যে কোনো প্রোডাক্ট, যে এক পিস আমার যদি অর্ধেক থাকে অর্ধেক বেশি আমি অর্ধেকই দিয়ে দিব, সমস্যা নেই। এগুলো তো খুব কোয়ালিটি ফুল মাল, এগুলো সব 55 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট।
55% থেকে শুরু হবে, রেট কিন্তু অনেক কম হবে।
হ্যাঁ হ্যাঁ, রেট অনেকই কম, অর্ধেক দামে পাওয়া যায় আপনার ব্র্যান্ডের থেকে অর্ধেক দামে আমাদের মালগুলো আপনি নিতে পারবেন।
কোয়ালিটি কি অর্ধেক হবে না একটু ডিফারেন্স?
না না, একটু ডিফারেন্ট হয়। এগুলা ভাই 350 টাকা থেকে শুরু, এগুলো 120 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে শুরু।
এটা আবার 350 টাকা।
জি জি, হ্যাঁ, এই যে ভাই কেজি হিসাবে।
আর অনেকে জাহাজ তার নামে পরিচিত, সকল ক্ষেত্রে ইউজ করা যায়। তারপরে এই যে ভাই লাইটের যে আইটেমগুলো আছে, অনলাইনে হইলে কতটুকু?
ভাই জি ঠিক আছে, মোটামুটি 5000 টাকার মাল নিলে আমরা অনলাইনে পাঠিয়ে দিতে পারবো
পাইকারিতে একেবারেই কম দামে বাসাবাড়ির ওয়ারিং এর ইলেকট্রিক মালামাল পেয়ে যাবেন একই দোকানে। সাথে আছে আমাদের ফাহিম ভাই দোয়া ইলেকট্রিক থেকে। আপনার কি প্রয়োজন বাসাবাড়ির ওয়ারিং এর জন্য A to Z collection থাকবে এবং সর্বনিম্ন পাইকারি রেট থাকবে।
ইনশাল্লাহ।
অনেক ভাই আছেন প্রবাসে আছেন, ভালো বিশ্বস্ত কোনো দোকান চাচ্ছেন, শুধু মুখের কথাই নয় কাজে বিশ্বাসী আপনারা। আমরা অনেক কিছু দেখাবো, জানাবো, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। সর্বনিম্ন পাইকারি রেটে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। যেমন এইখানে গ্যাং সুইচের প্রচুর প্রচুর আইটেম আছে, এইখানে ক্যাবেলের প্রচুর আইটেম আছে, ফ্যানের আইটেম আছে, আর বড় যে ফ্যান রিচার্জেবল এইগুলাও আছে। একটা ফ্যান ভাই কত রাখবেন এয়ার কুলার?
ভাই এটা আমরা সর্বনিম্ন দামে দিচ্ছি মার্কেটে 550 টাকা থেকে শুরু।
এয়ার কুলার 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা থেকে শুরু।
কোনটা? এই হাতেরটা দোকানে আসলে নিতে পারবে?
জি, আপনার হাতেরটাই 550 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে, কিন্তু যারা খুচরা নিতে চান তারা অবশ্যই দোকানে এসে দেখে নিয়ে যাবেন।
দোকানে এসে দেখে নিতে পারবে ভাই। একেবারে মানে কোয়ান্টিটিতে ভরপুর করছেন, সবই স্যাম্পল, অনেক কিছু দেখাবো দর্শক, যেটা বললাম। আর ফ্যানের যে আইটেমগুলো আছে ফাহিম ভাই, কত থেকে শুরু হবে ভাইয়া?
জি, হ্যান্ড ফ্যান 150 টাকা থেকে শুরু, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এইগুলো রেট একটু বেশি হবে।
হ্যাঁ, এগুলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আর এই বড় যে আইটেমের ফ্যানগুলো আছে ভাই, এইগুলো কত করে হবে?
এগুলা 550 টাকা থেকে শুরু। জি, 550 টাকা।
550 টাকা থেকে শুরু। এগুলো খুব একটা বেশি তো হবেই না।
এগুলা আপনার 550 টাকা থেকে শুরু, বিভিন্ন মানে রেগুলার কোয়ালিটি ওয়াইজ একটু দাম বাড়বে কমবে এরকম।
ওকে ভাইয়া, আপনি তো স্টুডেন্ট, নতুন উদ্যোক্তা, নতুন দোকান দিচ্ছেন, এটা আপনার সেকেন্ড ভিডিও, তো ভিডিও একেবারেই কম দেন।
জি ভাই, জি ভাই, জি জি
আপনাদের দোকান হচ্ছে ভাই, সরাসরি আসবে কিভাবে ফাহিম ভাই?
জি, আমি ভিডিও খুব কম করি।
ভাই আমার দোকানের সবচেয়ে শর্টকাট লোকেশন হচ্ছে Dhaka Sundarban square super market, Gulistan. এই যে হানিফ ফ্লাইওভার, এই যে বিআরটিসি কাউন্টার, এই যে আমাদের গেট নাম্বার 5, 5 নাম্বার গেট দিয়ে উঠলেই আসেন, একদম 5 নাম্বার গেট দিয়ে উঠলে সহজ লোকেশন ভাই।
Okay, এটা হচ্ছে হানিফ ফ্লাইওভার। ওকে, আচ্ছা, এটা 5 নাম্বার গেট, নিচতলা দিয়ে চলে আসবে ভাই। ইজি লোকেশন, মানে কারো কাছে জিজ্ঞাসা না করলে অটোমেটিক হয়ে যাচ্ছে।
একটু 5 নাম্বার গেট দিয়ে উঠলে হাতের ডান পাশে প্রথম দোকান দোয়া ইলেকট্রিক আমার।
আচ্ছা, একটু ডান দিকে ঘুরলেই দোয়া ইলেকট্রিক।
জি ভাই
ওকে, যেহেতু নতুন দোকান দিচ্ছেন, ডিসকাউন্ট তো একেবারে ধামাকা থাকবে, শুধু মুখের সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই, মুখের কথা হবে না, প্রুফ চাই ভাই, প্রুফ চাই আমরা।
একদম 100% ভাই, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব ভাই। যতটুকু লাভ না করলেই না আমি অতটুকু লাভ করবো।
যেমন যদি আপনি চান যে ভাই আমি ঢাকায় চলে আসছি, একটু অল্প কিছু তার লাগবে, তাও নিতে পারবেন।
অবশ্যই ভাই, যদি আমার কাছে ভাঙা থাকে, কারো যদি এক বস্তা লাগে আমি এক বস্তা দিব।
এই যে ভাঙা আছে তো ভাই, এই যে ভাঙা,
জি জি, সেটাই বললাম, আমার কাছে ভাঙা তার আছে, কারো যদি এক বস্তার লাগে আমি এক বস্তা দিব।
সরাসরি চলে আসবেন, নিয়ে যাবেন ফাহিম ভাইয়ের থেকে।
100% 100।
ভাই তারের তো আরো অনেক কোয়ান্টিটি আছে, এইগুলো একটু বলেন তো কিভাবে কি?
ভাই এখানে বিভিন্ন ব্র্যান্ডের তার আছে, এগুলো সব ব্র্যান্ডের তার, বিআরবি, বিজলি, আর বিবিএস, ঠিক আছে।
ওকে,
এগুলোতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
সর্বোচ্চ
আমরা ডিসকাউন্ট উল্লেখ করবো না ভিডিওতে, কারণ ভাই আমাদের এখান থেকে মার্কেটে অনেকজন মাল নেয়, সেক্ষেত্রে অন্যজনের ব্যবসা নষ্ট হয়ে যাবে।
আপনি সাপ্লাই দেন হোলসেলের ক্ষেত্রে।
হ্যাঁ, আমি অনেক মাল দিই মার্কেটে, সেক্ষেত্রে ব্যবসাটা নষ্ট হয়ে যাবে, এই জন্য ডিসকাউন্ট উল্লেখ করছি না।
ওকে, বিজলি অরিজিনাল কপি হয় ভাই,
100% ভাই, 100%। আমার কাছে কপি কোনো প্রোডাক্ট নেই, আমি অরিজিনাল প্রোডাক্টই সেল করি ভাই।
কপিতে প্রফিট বেশি হয়ে থাকে।
না না ভাই, আমি ওই ব্যবসা করি না, আমি এখানে ব্যবসা করতে বসছি ভাই, ঠিক আছে।
ওকে
যদি আপনি কপি বিক্রি করতে হয় সেটা আমার ব্যবসা হলো না ভাই, চুরি হয়ে গেল, আমি চুরি করতে পারবো না।
ওকে ভাইয়া, মানে বিশেষ করে আজকের ভিডিওটি যারা ব্যবসা করতে চাচ্ছেন ইলেকট্রিক মাল নিয়ে সর্বনিম্ন পাইকারি রেটে, আবারও বলি যারা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য বিশ্বস্ত কোনো দোকান খুঁজতেছেন তাদের জন্য। আচ্ছা ভাইয়া, গ্যাং সুইচের কেমন কি ডিসকাউন্ট থাকবে এখানে?
গ্যাং সুইচ ভাই কোম্পানি ওয়াইজ 55% থেকে 70% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, গ্যাং সুইচ এগুলা জাস্ট স্যাম্পল আছে।
হ্যাঁ, সবগুলো স্যাম্পল আমার এই যে বোর্ডটা দেখেন রিয়াজ ভাই, এই যে বোর্ডটা দেখেন একেবারে লেটেস্ট এই উপরে, হ্যাঁ একেবারে, হ্যাঁ
আচ্ছা, বোর্ড এই যে উপরেই আছে। আচ্ছা, কত পার্সেন্ট বলছেন ভাই গ্যাং সুইচের?
ভাই 55 থেকে 70% পর্যন্ত আমরা কোম্পানি ওয়াইজ ডিসকাউন্ট দিয়ে থাকি।
55 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আমাদের সর্বনিম্ন ডিসকাউন্ট আপনার 55%।
ওকে, গ্যাং সুইচের প্রচুর সমাহার আছে বাসাবাড়ির ওয়ারিং এর জন্য। মানে আপনার এক দোকানে আসলে আশা করি ভাই আর অন্য কোথাও যাইতে হবে না, আর প্রতারিত তো ভাই হবে না।
বাইরে যেতে হবে না ভাই, সব প্রোডাক্টই আমার কাছ থেকে নিতে হবে। না না ভাই, ওই সিস্টেমই নেই
আচ্ছা আচ্ছা, ভিডিওর একটু রেট সম্পর্কে এবার একটু ধারণা দেওয়া শুরু করি। ফ্যানের রেট জন্য কত বলছিলেন এগুলো?
ভাই। 550 টাকা থেকে শুরু, হ্যাঁ সবগুলো হাজারের নিচে, সবগুলো হাজারের নিচে।
আচ্ছা আচ্ছা, শুরু কতর ভিতরে এইগুলো? হাজারের নিচে তো অবশ্যই। এইগুলো একটু ভালো মানের ভিতরেও থাকবে।
এগুলো ভালো মানের আপনার 280 টাকা ভাই।
ডিফেন্ডার ফ্যান ভাই চলে আসেন,
ডিফেন্ডার ফ্যান আমি সর্বনিম্ন এটা দিচ্ছি 12 inch Defender charger fan, rechargeable AC DC, 2200 টাকা থেকে।
rechargeable 2200 টাকা।
জি 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 14 ইঞ্চি হচ্ছে 2800 টাকা আর 3400 টাকা।
আচ্ছা, পার্থক্য কেন ভাই?
ও সাইজে বড় একটু, আর কোনো ডিফারেন্স নেই, 2800 আর 34।
2800
16 ইঞ্চি হচ্ছে আপনার 3400 আর 14 ইঞ্চি হচ্ছে আপনার 2800 টাকা। জি
2800 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এইগুলা কি বাংলা ফিটিং, বাংলা মাল কিনা?
না না, এগুলো সব চাইনিজ প্রোডাক্ট ভাই।
আচ্ছা ফাহিম ভাই, তাহলে আপনার দোকানে যদি সরাসরি চলে আসে যে কোনো আইটেম উনি এক পিস নিতে পারতেছে,
জি জি, যে কোনো প্রোডাক্ট, যে এক পিস ওর আমার যদি অর্ধেক থাকে অর্ধেক বেশি আমি অর্ধেকই দিয়ে দিব, সমস্যা নেই, কিন্তু দোকানে এসে নিতে হবে সেক্ষেত্রে।
অর্ধেকই দিয়ে দেবেন। তারপরে এই যে আরো গ্যাং সুইচ আছে ভাই,
এগুলো তো খুব কোয়ালিটিফুল মাল, এগুলো সব 55 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট হবে, 55% থেকে আমার ডিসকাউন্ট শুরু হয়।
55% থেকে শুরু হবে। ওকে ভাই, পেছনে যেগুলো আছে একটু দেখাই দেন, আপনি কেবল সম্পর্কে ধারণা দেন।
এবার একটু কেবল নিয়ে কথা বলি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পেছনে চলে যান ভাই।
হ্যাঁ ভাই তারের ক্ষেত্রে ব্র্যান্ডের কোনো বিকল্প নাই, ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ঠিক আছে?
ওকে,
কিন্তু অনেকে কম দামি তার চায়, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে আপনার পিকে টোকিও, এটার 1.3টা আপনার 1300 টাকা পড়ে।
1300 টাকা।
জি, 2.0টা পড়ে 2000 টাকা।
পাকা কি
হ্যাঁ, এগুলো পাকাই আপনার ব্র্যান্ডের চেয়ে একটু নিম্নমানের, ব্র্যান্ডের মাল ব্র্যান্ডের মালের কোনো বিকল্প নাই ভাই। কত অনেকে নিজে, হ্যাঁ হ্যাঁ, রেট অনেকই কম, অর্ধেক দামে পাওয়া যায় আপনার ব্র্যান্ডের থেকে অর্ধেক দামে আমাদের মালগুলো আপনি নিতে পারবেন।
রেট কিন্তু অনেক কম হবে, কোয়ালিটি কি অর্ধেক হবে না একটু ডিফারেন্স?
না না, একটু ডিফারেন্ট হয়। তার মধ্যে আমি বলি আপনাকে একটা জিনিস ভাই, এই অনেকে নিজের প্রোডাক্টকে সবচেয়ে সেরা বলে ভাই, আমি আমার নিজের প্রোডাক্টকে কখনো সেরা বলি না। এই ব্র্যান্ডের মাল ব্র্যান্ডের মাল, এগুলোর কোনো বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা,
যারা কম দামে খুঁজেন তারা সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন ভাই, কথা বুঝতে পারছেন?
একটু কমের ভিতরে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর এইগুলা রেট কেমন কি হবে ভাই?
এগুলা ভাই 350 টাকা থেকে শুরু, এগুলো 120 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে শুরু।
এটা আবার 350 টাকা।
জি জি, এই যে ভাই কেজি হিসাবে
আর অনেকে জাহাজের তার নামে পরিচিত, সকল ক্ষেত্রে ইউজ করা যায়। এইগুলা কেমন কি হবে ভাই?
330 টাকা থেকে কেজি ভাই, 330 টাকা ভাই।
1 কেজি তার 330 টাকা। কোয়ালিটি কেমন হবে তার মাথা বের করেন তো ভাই, একটা তার কিন্তু ফায়ার প্রুফ দিয়ে আজকে দেখাই দিতে হবে।
অবশ্যই ভাই দেখাচ্ছি, এই যে ভাই, এই যে অবশ্যই ভাই চেক করে দেখাই দিব, দেখেন।
আচ্ছা এইখানে, আচ্ছা বেশি খুলে রাখলে হয়তো বেশি ভালো বোঝা যেত।
হ্যাঁ, 330 টাকা কেজি। হ্যাঁ আমি, হ্যাঁ, এটা কিন্তু 7 কালার ভাই, হ্যাঁ 7 কালার, হ্যাঁ যা আছে সবই 330 টাকা কেজি।
এখানে যাই আছে সবই 330 টাকা করে। 7। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ভাই লাইটের যে আইটেম গুলো আছে, এগুলো নর্মাল আইটেম ভাই, বাসা বাড়ির জন্য তো দামি লাইট লাগে, ওইগুলো কি বিক্রি করেন আপনারা?
হুম ভাই, জি জি দাম, হ্যাঁ জি জি ভাই, ব্র্যান্ডের লাইট, বিভিন্ন ব্র্যান্ডের লাইট আছে আমার কাছে, আকিজের লাইট আছে, সুপার স্টার আছে, ওগুলো 220 টাকা।
ওকে,
এই যে ভাই গ্রেটের লাইট দেখেন, জি জি জি, যত ধরনের ব্র্যান্ডের সবাই মোটামুটি নিতে পারবে আমার কাছ থেকে, কথা বুঝতে পারছেন?
গ্রেট, মানে স্বনামধন্য যে ব্র্যান্ডের লাইট। আচ্ছা আচ্ছা, যেটা বলছি মানে বাসা বাড়ির ওয়ারিং এর জন্য যারা ভালো মানের মাল খুঁজতেছেন কমের ভিতরে, কম প্রাইস পাইকারি, তারা একেবারে সশরীরে চলে আসবেন।
জি জি, ফোন দিলে বাংলাদেশের যে কোনো 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে?
আসতে না পারলে ভাই অনলাইনে কয় টাকা? অনলাইনে হইলে কতটুকু?
মোটামুটি 5000 টাকার মাল নিলে আমরা অনলাইনে পাঠিয়ে দিতে পারবো।
5000 টাকার হইলে।
জি
বাল্বের প্রাইস গুলো বলে দেন ভাই।
ভাই, বাল্ব লোকাল গুলো আপনার 18 টাকা থেকে শুরু, 55 টাকা পর্যন্ত আছে। যে 18 টাকা থেকে শুরু 55 টাকা পর্যন্ত আছে।
18 টাকা থেকে এইগুলা শুরু হবে। ওকে, তারপরে এই ছোট 10 টাকা মনে হয়, 10 টাকা, 9 টাকা থেকে শুরু ছোট।
একটু ছোট ছোট 10 টাকা থেকে, হ্যাঁ 9 টাকা থেকে শুরু ভাই, 9 টাকা থেকে শুরু। হ্যাঁ, মার্কেটে 10 টাকা বিক্রি হয়, আমার নিজস্ব প্রোডাক্টের জন্য 9 টাকা করে রাখতে পারবো।
আর এইগুলো কেমন কি হবে?
এগুলা ভাই 180 টাকা পিস।
180 টাকা।
জি, এটা হচ্ছে 65 টাকা পিস।
এটা কত? 60, 65 টাকা।
জি, মার্কেটে ভাই 85 টাকা চলে, আমরা 65 টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, এইখানে অনেক আসলে দেখাইলে শুধু দেখানো যায়।
দেখা আমার এখানে ভাই পিয়ানো সুইচ দেখেন 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে সকেট সুইচ সকেট শুরু, ঠিক আছে?
5 টাকায় সুইচ সকেট শুরু হবে।
জি, মাত্র 5 টাকা থেকে শুরু।
এর থেকে ভালো কোয়ালিটি হবে না ভাই?
এর 5 টাকা থেকে শুরু, আপনার 15 টাকা পর্যন্ত আছে আমার কাছে।
15 টাকা পর্যন্ত আছে।
জি, 15 টাকা পর্যন্ত।
আচ্ছা ভাইয়া, তারের কথা না বললে না, প্রচুর কোয়ান্টিটি আছে।
আর আমার অনেক তার, আমার মেইন আইটেমই তার ভাই, অনেক তার আছে যে মেইন আইটেমই তার।
মেইন আইটেমই তার। আর বাসা বাড়ির জন্য তো আচ্ছা ভাই, মেইনলি হচ্ছে একটা ঘর বা একটা বাসা বিল্ডিং দেওয়ার জন্য ভালো তারের কিন্তু কোনো বিকল্প নাই।
তার আমি আশা করি আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না। না না, ব্র্যান্ডেড তার ব্র্যান্ডেড তারই ভাই, ব্র্যান্ডেড তারের কোনো বিকল্প নাই।
মানে ভালো তার দিয়ে যদি উনি বাসাটা বানাইতে না পারে, সেই ক্ষেত্রে ভবিষ্যতের জন্য ওনার একটা বিপদের সম্মুখীন হইতে হবে।
জি জি, তারটা হচ্ছে সবচেয়ে মেইন জিনিস ভাই, কারণ এটা ওয়ালের ভিতরে ঢুকে যায় তো, দেয়ালের ভিতরে ঢুকে যায় বিল্ডিং এর। সেক্ষেত্রে আপনি তারটা যদি একটু ভালো নেন, অন্য অন্য প্রোডাক্ট গুলো একটু নর্মাল নিলেও কোনো সমস্যা হয় না।
আর ভালো তারের আইটেম তো ভাই যেটা শুধু মুখে নয়, আপনারা সরাসরি আসবেন।
না না, আমি তো আপনাকে বলেই দিলাম ভাই, অনেকে নিজের প্রোডাক্টের সবচেয়ে বেশি প্রশংসা করে ভাই, কিন্তু না, যেটা ব্র্যান্ডের সেটা ব্র্যান্ডেরই।
আচ্ছা আচ্ছা, ফায়ার প্রুফ চেক দিয়ে দিবেন।
এই দেখেন হ্যাঁ সর্ব এগুলো ভাই সারাদিন ধরে রাখলেও ভাই পড়বে না, সারাদিন ধরে রাখলেও পড়বে না।
ডিসকাউন্ট থাকবে সর্বোচ্চ, পড়বে না। আচ্ছা ভাই, হাতটা নিয়ে যান ভাই।
100% ভাই কপার, 100% কপার। যত ডলা দিবেন, হ্যাঁ এই যে এই ডলা দিব আবার চকচক হয়ে যাবে ভাই।
কালার কিন্তু পরিবর্তন হয় নাই, এই যে চকচক হয়ে যাচ্ছে। ওকে, এইগুলোর প্রাইস শুরু হবে কত থেকে?
এগুলা ভাই আপনার 750 টাকা থেকে 750 টাকা থেকে শুরু, আপনার বিভিন্ন দামের আছে তামার।
700 বিভিন্ন দামের আছে ভাই।
আর অ্যালুমিনিয়াম নিলে 350 টাকা, 350 টাকা, 350 টাকা, জি।
নিচের গুলা কেমন কি হবে? এটাও 350 টাকা। এটা তো অনেক বড় বড়।
120 টাকা, জি, বিভিন্ন দামের।
আবার এটা 120 টাকা,
এগুলো ফায়ার প্রুফ ছাড়া, কিন্তু এগুলো লোকাল মাল, দামও কম।
দামও কম।
জি
তাহলে ফাহিম ভাই এক কথায় যদি বলি, বাসাবাড়ি ওয়ারিং বিজনেসের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে।
ইনশাল্লাহ ভাই, আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো।
ওকে, এদিকে একটু আসেন ভাই, আপনার দোকানের স্পেসটা দেখাই দিই। হ্যাঁ, আর এই নিচে হচ্ছে ভাই এদের হচ্ছে গোডাউন আছে, এখানে মালের কোয়ান্টিটি প্রচুর আছে।
জি ভাই, আমার গোডাউন, জি ভাই। ভাই আমার অনেক অনেক মাল আছে, আমি তো দোকানটা আমার মনে হয় ছোট, মার্কেটের অন্যান্য দোকান থেকে বড়, কিন্তু আমার কাছে মনে হয় তারপর আমার দোকান ছোট।
আরো ছোট মনে হচ্ছে, মানে কোয়ান্টিটি এত পরিমাণ।
জি, আমার এত প্রোডাক্ট ভাই আমি রাখার জায়গা পাই না, কথা বুঝতে পারছেন?